ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একদিন কিছু মেহমানদারি করানোর জন্য মেজবানি মেজবান হয়ে মেহমানদেরকে মেহমানদারি করাবেন। তো ওলামায়ে কেরামরা ডক্টর শহীদুল্লাহকে খুব ভালোবাসতেন। শহীদুল্লাহ স্যার ডাক দিয়ে বলতেছেন, আচ্ছা আমি তো কোনো মৌলবী না, আমি তো কোনো মৌলবী না, তো আমাকে এত ভালোবাসেন কেন আপনারা? তো হযরত ওলামায়ে কেরাম বলতেন, ডক্টর সাহেব আপনি বাংলাদেশের সন্তান, বাংলাদেশে প্রাথমিক শিক্ষা গ্রহণ করে, একাডেমিক শিক্ষা গ্রহণ করে, বুনিয়াদী শিক্ষা গ্রহণ করে এরপরে আপনি লন্ডনে গিয়েছিলেন। লন্ডনে এত বছর থাকার পরে লেখাপড়া শেষ করে আবার আপনি মাতৃভূমিতে ফিরে আসছেন, কিন্তু আমরা আপনার আদর্শে, আমরা আপনার চরিত্রে, আমরা আপনার আমলে, আমরা আপনার বক্তব্যে এইটা পাই নাই যে আপনি ইংরেজি ইংরেজের দেশে যাইয়া ইংরেজি শিক্ষা গ্রহণ করে আপনি মনে হয় মাতৃভূমির আদর্শকে ভুলে গেছেন, এটা পাই নাই। বরঞ্চ সেই খ্রিস্টানদের দেশে থাকার পরও আপনি ইসলামের আদর্শকে ভোলেন নাই। আপনার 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 বডিতে, আপনার আদর্শে, আপনার আমলে, আপনার বয়ানে সকল ক্ষেত্রেই সকল ক্ষেত্রেই ইসলামের ঘ্রাণ পাওয়া যায়। এই জন্য আলেমরা আপনাকে মহব্বত করে। আমাদের দেশে কিছু দলীয় নেতাকর্মী আছে না, কিছু মন্ত্রী মিনিস্টার আছে না, যাদেরকে আলেমরা মহব্বত করে? অনেকে মনে করে যে দালালি করে। না না, দালালি না। আপনি খোঁজ নিয়ে দেখবেন এই মন্ত্রী মহোদয় মাদ্রাসা প্রতিষ্ঠিত করছে, এই মন্ত্রী মহোদয়ের আব্বা বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠিত করছে, এই এমপি মহোদয়ের আব্বা সামাজিক উন্নয়ন কাজ করেছেন। এই জন্য আলেমরা এই মন্ত্রী মহোদয়কে, এমপিকে, চেয়ারম্যানকে ভালোবাসে। আপনারা শুনতেছেন তো বন্ধুরা? মনোযোগ ঠিক আছে তো? জি। তো ডক্টর শহীদুল্লাহ, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তার কবরটা জান্নাত বানিয়ে দেন। বলেন আমিন, বলেন আমিন। আমাদের দেশে যত বুদ্ধিজীবি, যত শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, যে দলেরই হোক, যারা মুসলমান, যারা ইন্তেকাল করছেন, আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দেন। আরেকবার বলেন আমিন। তো ডক্টর শহীদুল্লাহ স্যারের এই প্রশংসনীয় অবস্থা দেখে বিবির একটু ঈর্ষা হয়েছে। ঈর্ষা, ঈর্ষা বুঝেন? মানে বিবির ওই হিংসা না আর কি, এটা ভালোবাসা ঈর্ষা। তো ডক্টর সাহেব যখন ভিতরে গেছে, বিবি তখন ডাক দিয়ে বলতেছে, বাহ, মানুষের মুখে তোমার প্রশংসায় পঞ্চমুখ, খুব প্রশংসা করতেছে, আর আমারও খুশনসিব যে আমি এরকম একটা স্বামী পাইছি যেই স্বামীকে আলেমরা মহব্বত করে। তো ডক্টর সাহেব, আমি আপনার ব্যাপারে একটা গ্যারান্টি দিতে পারি, হুজুররা তো আর আপনার ভিতরের অবস্থা জানে না, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি বাসর রাত্রে তাহাজ্জুদ কাজা করেন না, সেই দিন থেকে আমি বুঝে নিছি আপনি সত্যিকারের মুসলমান। সুবহানাল্লাহ বললেন না? ডক্টর শহীদুল্লাহ সাহেবের স্ত্রী বলতেছেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের স্ত্রী বলতেছেন যে আপনি বাসর রাত্রে তাহাজ্জুদ কাজা করেন নাই, সেদিন থেকে আমি বুঝে নিয়েছি যে আপনি সত্যিকারের মুসলমান। আপনার স্ত্রী আপনাকে এরকম গ্যারান্টি দিবে? আমার এই রহমতপুর এলাকায়, আমার কেন বললাম, আমি আপনাদের বাসিন্দা, সমস্যা আর কোনো। আমার এই রহমতপুর এলাকায় আল্লাহ বাঁচাইছে যে আমার বলার মতো রাস্তা তৈরি হয়েছে, নাইলে ল্যাগ মাইরা রহমতপুর আর থাকুন লাগতো না। তো এই আমার এই রহমতপুর এলাকায় আমার দেশের প্রত্যেকটা ঘরে যদি বিবিদেরকে বলা হয়, ও আপা খালাম্মা, আমাদের খালুজানের অবস্থা কি, নামাজ ঠিক মতন পড়ে? বিবিরা গ্যারান্টি দিতে পারবে? দিতে পারবে না। ইল্লা মাশাআল্লাহ, সবার বিবি এক না, সব ঘর এক না। এখনো আল্লাহওয়ালারা আছে বিদায়, নেককার স্বামী আছে বিদায় দুনিয়া ঠিক আছে, ঠিক কিনা বলেন? তো শহীদুল্লাহ স্যারের স্ত্রী বলতেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি সত্যিকারের মুসলমান, তবে আমি একটা কথা বলবো, চুপি চুপি রাখবেন? বলে বলো। দেখেন বুদ্ধিজীবি কারে কয়, বলে বলো। সব কিছু করেন, আমার কোনো বাধা নাই, তবে এইটা কি না রাখলে হয় না? এইটা বুঝেন কি? এইটা কি না রাখলে হয় না? মনে রাখবেন, যেমন কর্ম, কথা বলেন না, যেমন কর্ম, এই যেমন কর্ম তেমন ফল, যে কত সপ্তাহ যাবে এটার হিসাব নাই। কারণ আপনার জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কর্ম আর ধর্ম, কর্ম আর ধর্ম, মাঝখানে থাকবে মর্ম, মাঝখানে থাকবে মর্ম। তারা বুঝবে না মর্ম, যাদের আছে রূপ চর্ম, চর্মরোগ অ্যালার্জি কি? অ্যালার্জি, খাদ্যানি ব্যারাম যাদের আছে, খাদ্যানি ব্যারাম যাদের থাকবে তারা মর্ম বুঝবে না, ধর্ম বুঝবে না, কর্ম ভালো করতে চাইবে না। যেমন কর্ম। আমি প্রাথমিক অবস্থায় আসার পরে আমার কিছু বন্ধু আমাকে বলে, হযরত আপনি তো এইভাবে বয়ান করা লোক না, আপনি হঠাৎ করে দমন হয়ে গেলেন। আমি বললাম, আরে বেটা, গুগু দেখছো, গুগু ভাত দেওয়া নাই, আগে আমাকে বুঝতে দাও, আগে মানুষের কলম সাফ করতে দাও, মেমোরি ক্লিন করতে দাও। আমি যে কথাগুলি ঢালবো এই কথাগুলো বুঝার মতন তো তার একটা বুঝ শক্তি লাগবে। কথা বলেন না কেন? এখন ক্ষেত নিরাইছি, মোটামুটি ক্ষেত নিরাইছি, সার যে পরিমাণ দেওয়া দরকার আমি ইনশাল্লাহ বুঝে শুনে দিতে পারবো, ঠিক না? কারণ আমি বিশ্বাস করি আমার এই মসজিদ কোন দলীয় লোকের আন্ডারের মসজিদ নয়। আমার এই রহমতপুর মসজিদ স্রেফ আল্লাহর ইবাদতখানা, আল্লাহর কাছে মাথা নত করার মসজিদ। এই মসজিদ কোন দলীয় মসজিদ নয়। ইন্নী আখাফুল্লাহ, আমি একমাত্র কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। কাকে? আল্লাহকে। আল্লাহু আকবার। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের স্ত্রী বলতেছেন, এইটা না রাখলে কি হয় না? তো শহীদুল্লাহ স্যার বললেন, আমি তোমাকে বুঝে শুনে বলবো। তিন দিন চার দিন চলে গেছে, পঞ্চম দিনের দিনই বলতেছেন, কি গো রেজাল্ট কি দিবেন না? এটা কি না রাখলে হয় না? শহীদুল্লাহ স্যার বলতেছেন, এতদিন আসলে তুমি ওই দিন বলছিলা তো আমার মনে আছে, কিন্তু আমি এখনো সিদ্ধান্ত নিতে পারি। তো যাকে আজকে যেহেতু আমাকে স্মরণ করায় দিছ, আমি আজকেই বিকালের মধ্যেই তোমাকে একটা সিদ্ধান্ত জানাবো। স্ত্রী বলতেছেন, বাহ, কথা বলা মাত্রই আজকে যেহেতু আর্লি আমাকে ডিসিশন জানানোর একটা উক্তি পেশ করছেন, তাহলে সুখের সূর্য সুখের পায়রা এই অল্প ক্ষণের মধ্যেই পাবো। কিন্তু মহিলা মানুষ তো ভিতরে একটা খুঁতখুঁতি থাকে না, যে কি সিদ্ধান্ত দিব, রাখবো না কাটবো, রাখবো না কাটবো। মহিলা মানুষ ভিতরে কথা রাখতে পারে না, বেশিরভাগ মহিলা কিন্তু কথা কয় না। আপনারা কইবেন হুজুর আপনার খবর কি? আমারটার খবর তাই নেই তো আমি কইলাম, আমারটার খবর তো আমি তাই নেই বললাম। এই জন্য রাসূল বলছেন যে পুরুষরা সব কথা নারীদের কাছে বইল না, হ্যাঁ মাশওয়ারা করবা, তবে সব মাশওয়ারা করা যাবে না। সব মাশওয়ারা করলে নারী জাত তো ঝামেলা হইব, বুঝবো কিন্তু একটু যুদ্ধ করার পরে বুঝে, বুঝেন নাই? এই জন্য অনেকদিন আগে এক মুরব্বীর কাছ থেকে শুনছিলাম যে মহিলাদের শাটার নাই। শাটার বুঝেন? এই যে আমাদের যে একটা শাটার আছে দেখেন, এই যে গলার মাঝখানে একটা শাটার আছে না, কথা রাখতে পারে না কেন? শাটার নাই। আপনি আতায় দেখেন আপনি ডে আছে, আর আজকে বাইক দিয়ে রাইতে কোন এক সময় সুযোগ পাইলে কবে নাসিমা দেই তোমার গলাটা আতায় দেই, শাটার আছে নি? আপনি যেমন চাইনিজ না খাইলে পেট ভরে না, আপনি চাইনিজ খাওয়ার পরে বিবিকে নিয়ে যেতে পারেন নাই, চিকেন ফ্রাই বা চিকেন কারি যাই খান একটু খাবেন, আর হোটেল বয় অথবা হোটেল ম্যানেজারকে কানে কানে হোক ইশারায় হোক, বাবা আমাকে যেই পরিমাণ দিয়েছো সেই পরিমাণ পার্সেল করে দাও। খালাস, হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, এটা তো করেন না। অথচ আপনি এরকম মুসল্লি আছে যথা নিয়মে প্রতি মাসে একদিন হলেও বন্ধুদেরকে নিয়ে ভালো ভিআইপি হোটেলে ভালো রেস্টুরেন্টে খাবার খায়, বিবির জন্য এই চিন্তাটা করে না। কথা বলেন, মায়েরা শুনতেছেন? আমি মায়েদের পক্ষে বিপক্ষে বলছি না, যেটা আইন সেটা বলছি। আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই ভালো, ঠিক কিনা বলেন? আপনি দামি কাপড় ছাড়া আপনি চলতে পারেন না, আপনার বিবির জন্য কি আপনি একটা ভালো দামি কাপড় কিনতে পারেন না? আপনি যদি আপনার স্ত্রীকে ভালো মহব্বত করেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনার সন্তানের চেহারা বেসুরত হবে না, আপনার সন্তান সন্তানদেরকে দেখলেই মানবতার কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো স্ত্রীকে ভালোবাসা দরকার আছে না নাই? হ্যাঁ, যেমন কর্ম যেমন কর্ম। ভাই রাগারাগি না করে আপনি ভালোবাসা দিয়া স্ত্রীকে মহব্বত করবেন। যেমন এক সপ্তাহে আমি কথাটা বলতে যাইয়া আমি অন্যদিকে চলে গিয়েছিলাম, আমার মানে টাইমের জন্য আমি কভার দিতে পারিনি। আবার সেই কথাটা আমার আল্লাহ তাআলা আজকে জেনে দিয়েছেন। আর একটা বক্তা ইচ্ছা করে কখনো বক্তব্য দিতে পারে না, বিশ্বাস করেন। হাজারো কিতাব মানে হাজারো লাইন, শত শত অক্ষর দেখা গত রাত্র দুইটা পর্যন্ত আমি কিতাবাদি দেখা একটা বিষয়বস্তু নির্ধারণ করেছিলাম যে আজকে আমি ফার্স্ট ক্লাস এই বক্তব্য দেব, এই লেকচার দেব। কিন্তু বিশ্বাস করেন, এই চেয়ারে বসার পরে আমি মাইকে হু দেওয়ার পরে এটা গেছে গা, এটা মাথাতেই নাই। ওই যে বান্দা যেটা ভালো মনে করে ওইটা ভালো না, আল্লাহ যেটা বান্দাদের জন্য প্রযোজ্য মনে করে, প্রয়োজন মনে করে, আল্লাহ তাআলা সেটারই আয়োজন করে দেয়। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার।
বলতেছিলাম ডক্টর শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যারের স্ত্রী বলতেছেন, স্বামী আপনি আমাকে সিদ্ধান্ত জানাবেন, তো আমি তো আমার তো আর সহ্য হয় না, তো আপনি আমাকে বিকালে জানানোর কথা বলছেন, তো আমি জানতে চাচ্ছি কোনটা কোনটা জানাবেন, রাখবেন নাকি কাটবেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্যার বলতেছেন যে জনাবা, ওগো আমার বেগম সাহেবা, আমি সিদ্ধান্ত নিতে খুব হিমশিম খাচ্ছি, বড় চিন্তিত হয়ে গেছি, আমি কি দাড়ি কাটবো নাকি যিনি দাড়ি কাটতে বলতেছেন তাকে বিদায় করব? আমি সিদ্ধান্ত নিতে খুব হিমশিম খাচ্ছি, চিন্তায় পড়ে গেছি, আমি কি দাড়ি কাটবো নাকি আমাকে যিনি দাড়ি কাটার জন্য সিদ্ধান্ত নিতে বলতেছেন তাকে বিদায় করব? এরা ছিলেন বুদ্ধিজীবি, এরা ছিলেন বুদ্ধির নায়ক। আর আজকের তথাকথিত বুদ্ধিজীবীদের ইতিহাস খুলে দেখেন, যারা রাসূলুল্লাহর দাড়িকে ছাগলের দাড়ির সাথে তুলনা করে, যারা মসজিদের মুয়াজ্জিনের আজানকে পতিতালয়ের খরিদ্দার মনে করে, এরা বুদ্ধিজীবী হতে পারে নাই, এরা ইসলামের দুশমন, চিরন্তন শত্রু। কথা বলেন ঠিক কিনা? কাজেই বলতে চাই, যেমন কর্ম তেমন ফল। বুদ্ধিজীবীরা যদি মনে করে বসেন শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির ইন্তেকাল হয়ে গেছে, আমরা বুদ্ধিজীবীরা মাথা চাড়া দিয়ে উঠেছি, এখন আর মোল্লা মৌলবীদের খাওয়া থাকবে না। বুদ্ধিজীবীদেরকে বলে দিতে চাই, ও বুদ্ধিজীবীরা, তোমরা তোমাদের বুদ্ধি নিয়ে ঘরের ভিতরে থাকো। উলামায়ে কেরাম এদেশের বাংলাদেশের ক্যান্টনমেন্টের অতন্ত্র প্রহরী, ইমান ইমারতের অতন্ত্র প্রহরী সেনাবাহিনী, এই সেনাবাহিনীরা জীবিত থাকা অবস্থায়, শাইখুল ইসলামের সন্তানরা জিন্দা থাকা অবস্থায় একটা ক্যান্টনমেন্টও হামলা হতে দিবে না উলামায়ে কেরাম, একটা ক্যান্টনমেন্টও হামলা হতে দেবে না উলামায়ে কেরাম।